আসসালামু আলাইকুম সবাইকে। আতিফ আসলাম যে রকস্টার পাকিস্তানের, উনি ঢাকা এসেছিলেন। এসে উনি রাস্তায় ফুটপাতে নামাজ পড়ছিলেন, জুমার নামাজ। তো সেটা একটু দেখি আমরা ইংরেজি এবং প্র্যাকটিস করি। Atif Aslam prays on Dhaka streets, netizens praise humility. অর্থ, আতিফ আসলাম ঢাকার রাস্তায় নামাজ পড়ে আর নেটিজেনরা এটার প্রশংসা করছে। এই যে মানবিকতা, নিরহংকার, এটার প্রশংসায় ভাসছেন। সো আতিফ আসলাম প্রেজ, প্রেজ মানে নামাজ পড়া, প্রার্থনা করা, সবাই জানেন। কোথায় নামাজ পড়ে? অন ঢাকা স্ট্রিট, ঢাকার রাস্তায়। কমা নেটিজেন্স প্রাইজ হিউমিলিটি। এই নেটিজেন্স কারা, কারা প্রশংসা করতেছে? নেটিজেন শব্দটা অনেকে জানেন। নেটিজেন হচ্ছে এক ধরনের জনগণ, আমাদের মতোই স্বাভাবিক জনগণ, কিন্তু তারা ইন্টারনেটের জনগণ, যারা অ্যাক্টিভ থাকে, কমেন্ট করে, বিভিন্ন কিছু মানে সবসময় অ্যাক্টিভ থাকে। তারা কী করছে? এই নিরহংকারের প্রশংসা করছে। হিউমিলিটি মানে নিরহংকার। তারপরে এই নিচের প্যারাটা দেখি। Arriving in Dhaka on Thursday, a day ahead of the concert, Atif made headlines for a different reason on Friday. অর্থাৎ কনসার্টের একদিন আগে ঢাকা পৌঁছে, বৃহস্পতিবার দিন ঢাকা পৌঁছে একটা কারণে হেডলাইন হয়েছে, যেটা ভিন্ন একটা কারণে আতিফ হেডলাইন হয়েছে শুক্রবারে। সো লাইনটা দেখি আমরা। Arriving in Dhaka on Thursday, বৃহস্পতিবারে ঢাকা পৌঁছে, comma a day ahead of the concert, এটার মানে হচ্ছে কনসার্টের একদিন আগে। Atif made headlines, Atif headline হয়ে গেছে, ফর আ ডিফারেন্ট রিজন, একটা ভিন্ন কারণে, অন ফ্রাইডে, শুক্রবার। হি ওয়াজ সিন, দেখেন হি ওয়াজ সিন, এটা কিন্তু একটা প্যাসিভ সেন্টেন্স। তাকে দেখা গেছে, সে দেখে নাই কিন্তু তাকে দেখা গেছে। এই যে ওয়াজ আর সি এর পাস্ট পার্টিসিপল সিন, মানে অক্সিলারি ভার্ব আর পাস্ট পার্টিসিপল থাকলে এটা প্যাসিভ হয়, অর্থটা দাঁড়ায় তাকে দেখা গেছে। পার্টিসিপেটিং ইন জুম্মা প্রেয়ার্স, জুম্মা নামাজে অংশ নিতে, অন the street, রাস্তায়। Showcasing his grounded, showcasing his grounded তার মানে তার জায়নামাজ বিছিয়ে, মাটিতে যার জায়নামাজ বিছিয়ে সে নামাজ পড়তে দেখা গেছে তাকে। চমৎকার, ধন্যবাদ সবাইকে।